আমরা লোকসভায় যদি 35টি আসন পেতে পারি, তৃণমূলের থেকে সংখ্যায় আমরা যদি বেশি পাই, তাহলে এই তৃণমূল থাকবে না। চুরি দুর্নীতিতে পঙ্কিলতায় নিমজ্জিত এই তৃণমূল থাকতে পারে না, 26 পর্যন্ত যাবে না। তার মধ্যে এরা নিজেরা দাঙ্গা করে চুরির ভাগ বাটোয়ারা নিয়ে এরা নিজেরাই কিন্তু ভেঙে পড়বে, এরা পশ্চিম বাংলার ক্ষমতা থেকে ছিটকে যাবে। তাই আপনাদের কাছে বিনীত প্রার্থনা, এই লোকসভা নির্বাচন থেকে আমাদের অভিজিৎ বাবুকে জিতিয়ে আমাদেরকে এই তৃণমূলের ধ্বংসের সূচনা করতে হবে। এবার এই 2024-এ তৃণমূলের ধ্বংসের সূচনা লোকসভা ভোটের মাধ্যমে। কে অভিজিৎ গাঙ্গুলি? কে অভিজিৎ গাঙ্গুলি? অভিজিৎ গাঙ্গুলি হলো তিনি সিপিএম এর সরকার পশ্চিম বাংলায় WBCS officer, gazetted officer, BLA officer. CPM এর আমলে পাট্টা দেওয়া হতো, সরকারি জমি দেওয়া হতো যাদের জমি নেই, ভূমিহীন মানুষকে। সিপিএম তার ক্যাডারদের জমি দিত, যাদের জমি আছে তাদেরকে জমি দিত, লিস্ট ধরিয়ে দিত বিএলআরও অভিজিৎ গাঙ্গুলিকে। অভিজিৎ বাবু সেদিনও বলেছিলেন, আপনাদের এই তালিকা মতো আমি জমি বিলি করতে পারবো না, আমি চেক করে নেব যে সত্যি যাদের জমি দেওয়া হচ্ছে তাদের জমি আছে কিনা। সেদিন সিপিএম মানেনি। সিপিএম এর সেই ক্যাডার বাহিনীর কাছে উনি কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। উনি স্বেচ্ছায় সেদিন WBCS officer হিসাবে উনি পদত্যাগ করেছিলেন। আজকে যেমন বিচারপতির আসনে পদত্যাগ করে উনি এই তৃণমূলকে উৎখাত করার জন্য আজকে আপনাদের আসরে এসে গেছেন। এই সেই অভিজিৎ গাঙ্গুলি, এই প্রথম নয়, অন্যায়ের বিরুদ্ধে তিনি সেই প্রথম থেকেই, জীবনের শুরু থেকেই উনি আন্দোলন শুরু করেছিলেন, প্রতিবাদ করতে শুরু করেছিলেন সেদিন থেকে। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা জানি যে আমরা অনেক সৌভাগ্য নিয়ে এই তমলুকে জন্মেছিলাম, তাই অভিজিৎ গাঙ্গুলিকে পেয়েছি। কারণ সবাই অভিজিৎ গাঙ্গুলিকে চায়। কারণ আজকে রাজনীতিতে রাজনৈতিক নেতাদের সম্পর্কে সমাজের মানুষের একটু দ্বিধা আছে যে রাজনৈতিক নেতারা বিভিন্ন ধরনের দুর্নীতি অপসংস্কৃতির সঙ্গে জুড়ে গেছে, যুক্ত হয়েছে, চরিত্র ঠিক রাখতে পারে না। অভিজিৎ গাঙ্গুলি কিন্তু সমস্ত রাজনীতির ঊর্ধ্বে, তিনি আজকে স্বচ্ছ সততার গুণ দেখিয়ে কর্মের মাধ্যমে আজকে তিনি মানুষের মন জয় করতে পেরেছেন।
আমরা তাই আমাদের প্রথম প্রধান কাজ হবে যে তৃণমূল থেকে আমাদেরকে ভোট আনতে হবে। এখানে যারা আছেন সবাই বিজেপির লোক, সবাই বিজেপিতে ভোট দেবেন, আমার কথা না শুনেও ভোট দেবেন, অভিজিৎ বাবুকে না দেখলেও ভোট দিবেন, কিন্তু এ ভোটে তো হবে না। অভিজিৎ বাবুকে জেতাতে হলে আপনাদেরকে ভোট আনতে হবে আপনার পাড়ার জায়ের কাছ থেকে, আপনার ভাইয়ের কাছ থেকে, আপনার যে দাদা কাকা আছে তাদেরকে বলতে হবে যে বিজেপির অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিতে হবে। কেন কেন অভিজিৎ বাবুকে দিবে ভোট? আমি তো 1000 টাকা পাই লক্ষ্মীর ভান্ডারে। আমাদের পশ্চিম বাংলার লক্ষ্মী মায়েরা তারা 1000 টাকা নিয়ে খুব খুশিতে আছেন। কিন্তু আমরা কি জানি যে মায়েরা, লক্ষ্মী মায়েরা যারা 1000 টাকা পাচ্ছেন তাদেরকে কিন্তু লক্ষ্মী ছাড়া হতে হচ্ছে। 101,000 টাকার ভিক্ষা দিয়ে আপনার ভোটটা নেওয়ার জন্য এরা একটা ফাঁদ পেতেছে। লক্ষ্মীর ভান্ডারের প্রচুর প্রচার, প্রচুর প্রচার, 1000 টাকা। আমরা আমাদের নেতা আমাদের শুভেন্দু বাবু ঘোষণা করেছেন আমাদের মায়েদেরকে, লক্ষ্মী মায়েদের 1000 টাকা নয়, পশ্চিম বাংলায় ক্ষমতায় এলে আমরা 3000 টাকা ওই লক্ষ্মীর ভান্ডারে দেব। কিন্তু তাতেও সমস্যা মিটবে না। আমি মনে করি 3000 টাকা দিলেও সংসারের সমস্যা মিটবে না। কি করতে হবে? প্রতি হাতে কাজ দিতে হবে, হাতে কাজ। মায়েরা আজকে সারাদিনে 30 টাকা রোজগার করার জন্য সেই পুঁতি গাঁথতে হয়। 30 টাকায় কি হবে? পশ্চিম বাংলায় 30 টাকায় কি হবে মায়েদের? মায়েদের যারা ছেলেরা মেয়েরা অনেক কষ্ট করে, এমনিতে তো পড়াশোনা করতে চায় না, মাধ্যমিক পাস করার পরে চলে যায় কোথায় না পরিযায়ী শ্রমিক হতে ভিন রাজ্যে, ফুলের কাজে, আর ওই কি ফুলের কাজে, সোনার কাজে, বিভিন্ন কাজে আমাদের ছেলেরা চলে যাচ্ছে। কেন? পশ্চিম বাংলায় কিছু হবে না। যারা যেতে পারছে না, বিশেষ করে বাড়ির মেয়েরা, এখন দেখবেন যে মেয়েরা বেশি স্কুলের সংখ্যায়, কারণ ছেলেরা মাধ্যমিক পাস করার পরে সংসার চালনার তাড়নায় সংসার করতে হবে। বহু ছেলে বিয়ে করতে পারছে না ইনকাম না করার জন্য, মেয়ে পাচ্ছে না। কেন বেকারকে মেয়েরা দেবে? কে তার গলায় আসবে? আজকে বহু ছেলের আজকে সংসার করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিম বাংলার। কেন এমন সমস্যা? এ সমস্যা তো ছিল না। উড়িষ্যা, বিহার, ইউপি থেকে মারোয়ারিরা, হিন্দুস্তানিরা, তারাই তো পশ্চিম বাংলায় কাজ করতে আসতো। পশ্চিম বাংলার লোকেরা অন্য রাজ্যে যেত না। আজকে 50 লক্ষ পরিযায়ী শ্রমিক কেন হলো? বাংলায় কাজ নেই, শিল্প নেই, হাতে কাজ নেই।
যারা শিল্পপতি তারা বাংলায় আসতে চায় না। আসবে কেন? প্রাচীর দিয়ে ঘেরা থেকে শুরু করে জমি কিনবে যখন, তখন থেকে কাটমানি দিতে হয়, কমিশন দিতে হয়, নেতাদেরকে ধরতে হয়। ওই নিমতৌড়ির ওধারে যে নেতা আছে তার কাছে টাকা দিতে হবে, অথবা কিন্তু কোনো শিল্পপতি সে জমি কিনতে পারবে না। একজন শিল্পপতি টাকা ইনভেস্ট করবে, সে তো প্রফিট চাইবে। পশ্চিম বাংলায় শিল্পপতিরা আসতে চাচ্ছে না, আজকে পশ্চিম বাংলায় শিল্প হচ্ছে না, তাই আজকে পশ্চিম বাংলার ছেলেরা অন্য জায়গায় কাজ পাচ্ছে। একই তো দেশ, একটাই তো ভারতবর্ষ, অন্য রাজ্যে কাজ আছে, অন্য রাজ্যে শিল্প আছে, গুজরাটে আছে, রাজস্থানে আছে, মহারাষ্ট্রে আছে, পশ্চিম বাংলায় নাই কেন? কিন্তু আমরা তো জানি, যখন 1947 সাল এই পশ্চিম বাংলা শিল্পে ছিল 1 নম্বরে, শিক্ষায় ছিল 2 নম্বরে, সংস্কৃতিতে ছিল স্বনামধন্য জায়গায়। আমরা রবীন্দ্রনাথ, বিবেকানন্দ আর নেতাজির দেশের লোক, আমরাই ভারতবর্ষকে পথ দেখাতাম। কবিগুরু ছিলেন আমাদের অহংকার। আজকে সেই পশ্চিম বাংলা ধুঁকছে, অন্ধকারে নিমজ্জিত। তাই আমরা এই পশ্চিম বাংলাকে সেই অন্ধকারের রাহুর হাত থেকে এই পশ্চিম বাংলাকে মুক্ত করতে চাই। আমরা অভিজিৎ গাঙ্গুলির মাধ্যমে তমলুকে আমরা একটি এমপি নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দিতে চাই। আমরা পশ্চিম বাংলায় আগামী দিনে ক্ষমতায় আসব, মায়েদের চিন্তা নাই, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, 100 দিনের কাজ হবে। আজকে দিদিমণি বিজ্ঞাপন দিয়ে বলছে 100 দিনের টাকা নরেন্দ্র মোদীর সরকার দেয়নি। যেদিন দিত, যেদিন কাজ হতো, পুকুর না কেটে টাকা মজুরি দিত, সেদিন বলছে দিদি দিদি এই কাজ দিচ্ছে। তার সুপারভাইজাররা কম্পিউটারে মাস্টার রোল বের করতো, আমাদের দিদির 100 দিনের কাজ। যখনই টাকা দিতে পারেনি তখন বলছে মোদিজি সরকার দেয়নি। মুখোশ খুলে পড়েছে, মুখোশ খুলে গেছে। সমস্ত পরিকল্পনা কেন্দ্র সরকারের পরিকল্পনা। অনেকে লেখাপড়া শিখে স্কুলে উচ্চতর শিক্ষা পাওয়ার জন্য তারা লোন করছে, লোন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এ লোন দিচ্ছে কে? স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন দিচ্ছে কে? যারা লোন পেয়েছে এখানে, আমি আমার মেয়েকে লোন পাই দেওয়ার ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন পাওয়ার আবেদন করার পর আমাদেরকে কেন্দ্রীয় সরকারের বিদ্যালক্ষ্মী পোর্টালে আবেদন করতে হয়। কেন্দ্রীয় সরকারের বিদ্যালক্ষ্মী পোর্টাল, ওই পোর্টালে আবেদন করার পর কেন্দ্রীয় সরকারের অনুমোদন আসার পর কেন্দ্রীয় সরকারের ব্যাংকগুলোই কিন্তু লোন দেয়, কেন্দ্র সরকারের ব্যাংক লোন দেয়। আর গ্রামে গ্রামে তো মায়েদেরকে নিয়ে এসএইচজি গ্রুপ, আমাদের তৃণমূলের নেতারা, সংঘ উপসংঘের নেত্রীরা, তারাই ট্রেনিং দিচ্ছে, কত টাকা কি খরচ হচ্ছে তারাই জানে। 30 টাকার আজকে টিফিনের বাক্স কত টাকা করে আনছে তারাই জানে। হাজার হাজার টাকা তছরূপ হয়ে যাচ্ছে। আমাদের মায়েরা ভাবছে ওদের সঙ্গে না গেলে আমাদেরকে লোন দিবে না। এসএইচজি গ্রুপ আজকে পশ্চিমবাংলায় দিদিমণি নাম রেখেছে আনন্দধারা, কিন্তু এর নাম কি? সারা ভারতবর্ষে এই এসএইচজি গ্রুপ চলছে, এর নাম হলো ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন, অর্থাৎ আজীবিকা। সারা ভারতবর্ষে এটা চলছে। শুধু এটা পশ্চিমবাংলার পরিকল্পনা নয়, এটা মমতা ব্যানার্জি আনন্দধারা নামটা দিয়েছে, এটা সারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা। আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামাইয়া ঘোষণা করেছেন এই বাজেটে যে এসএইচজি গ্রুপের দিদিদের লাখপতি করা হবে, অর্থাৎ হাতের কাজ দিয়ে, ট্রেনিং দিয়ে লক্ষপতি করা হবে, তাদের সংসারের আয় বাড়িয়ে দেওয়া হবে। এই আমাদের নির্মলা সীতারামাইয়ের ঘোষণা। আপনারা জানেন, পেপার পত্রিকায় দেখেছেন। বেশি কথা বলবো না, অনেকেই আছে, শুধু একটাই আবেদন করব, আপনারা আপনাদের এই দেশকে রক্ষা করার জন্য, এই জাতিকে রক্ষা করার জন্য, উন্নত ভারতবর্ষ গড়ার জন্য, সুরক্ষিত ভারতবর্ষ গড়ার জন্য আমাদের এই অভিজিৎ বাবুকে ভোট দিয়ে জয়যুক্ত করে বিজেপির হাতকে শক্ত করুন এবং নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করুন। আগামী দিনে এই নরেন্দ্র মোদী সরকার আপনাদের জন্য আছে, থাকবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধন্যবাদ অসিত পট্টনায়ক মহাশয়কে।